দেখ, এখনও পর্যন্ত পয়েন্টের বিষয়টা যেহেতু দুদল সমান পয়েন্টে, তাহলে আমি বলবো it's a derby, it's a 50-50 match. তার কারণ হচ্ছে দু দলেই বেশ কিছু ভালো খেলোয়াড় আছে যারা যে কোনো মুহূর্তে ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারে। যদিও Mohun Bagan সুপার জায়ান্ট অনেক অভিজ্ঞ এবং ধারাবাহিকতা দেখিয়ে এসছে বিগত দিনে, মোহামেডান নতুন এবছরে এসছে, নতুন টিম, নতুন একটা প্ল্যাটফর্ম পেয়েছে এবং তার দলের চেটনিসবের দলের খেলোয়াড়রা কিন্তু যথেষ্ট দক্ষতা দেখিয়ে পারফরমেন্স করছে প্রত্যেকটা ম্যাচে, অন্তত যে কটা ম্যাচ খেলা হয়েছে তার নিরিখে। সেই জায়গায় স্পেশালি আমি বলবো অ্যালেক্সিস বলে ছেলেটা, আর্জেন্টিনিয়ান মিডফিল্ডার, অসম্ভব ভালো বল কন্ট্রোল, আর যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট, ও গোলে শট মারতে পারে, বলটাকে হোল্ড করতে পারে এবং মানে ফিডার আর কি, যে ফিডার মিডফিল্ডার যাকে বলা হয়, ফিডিং করার জন্য প্রচুর ভালো দক্ষতা আছে এবং ব্যালেন্স করতে পারে। এই ছেলেটার ওপর কিন্তু অনেকটা নির্ভর করছে। আর মোহামেডানে অবশ্যই যে ছেলেটির কথা বলতে হবে ডিফেন্সে, জোসেফ, দীর্ঘদেহী, বড় চেহারা ডিফেন্ডার, যথেষ্ট দক্ষতা দেখাচ্ছেন। আর আমাদের বিকাশ সিং আছে, ইন্ডিয়ান ছেলেদের মধ্যে পদম ছেত্রী গোলে খুব ভালো খেলছে, অমরজিৎ সিং আছে, বেশ কিছু তরুণ খেলোয়াড় এসছে, পাহাড়ি ছেলে নিয়ে এই টিম দলটা করেছেন এবং চেরনিসব যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন বিগত 3টে 4টে যা ম্যাচ খেলা হয়েছে তাতে। তবে Mohun Bagan দল হিসেবে Mohun Bagan কিন্তু একটা কঠিন প্রতিপক্ষ, কারণ এই দলে অনেক বেশি ম্যাচিওর খেলোয়াড় আছে, কামিন্সের মতো খেলোয়াড় আছে, পেদ্রোসের মতো খেলোয়াড় আছে, কালকে হয়তো নুনোকে খেলাতেও পারে। সো ডিপেন্ড করছে, depend on the foreign player how they maintain their performance and shape on the field, দুটো টিমের জন্যেই। আর দেশীয় খেলোয়াড়দের সাথে ফরেন খেলোয়াড়দের মিক্সড আপটা যদি ঠিকমতো হয়ে যায় তাহলে আমি বলবো খেলাটা কিন্তু জমে যাবে। আমি রেজাল্ট বলতে চাই না, কিন্তু পারফরমেন্সের নিরিখে যতই তুমি মোহামেডান স্পোর্টিংয়ের উত্থানকে তুমি সমর্থন জানাও, আমি Mohun Bagan এর পারফরমেন্সকেও কিন্তু আমি সম্মান জানাবো। হয়তো দুটো ম্যাচ বা একটা ম্যাচ হেরেছে, একটা ড্র করেছে, কিন্তু এই টিমটা লাস্ট ইয়ার এই টিমটা কিন্তু লিগ কাপ শিল্ড যেটা আর কিন্তু জিতেছিল। এবং সবথেকে বড় কথা, এই অনেকগুলো খেলোয়াড় একসাথে খেলছে, সামাদ আলী মোল্লার মতো খেলোয়াড় আছে, সামা ইয়ে আছে, অনুরাগ ছেত্রী আছে, তো যাই হোক এরম বেশ মানে অনিরুদ্ধ থাপা আছে, শুভাশিস সিনিয়র ছেলে দক্ষতা দেখাচ্ছে, খেলছে, মাঝ মাঠে সাহেল আব্দুল সামাদ খেলছে, আরও বিভিন্ন লিস্টন কোলাসো সব দৌড়টা পেয়ে।